দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল বাঙালি জাতির জন্য একটি ভয়ঙ্কর ইতিহাস, যা মিশে আছে প্রতিটি বাঙালির রক্তে। আমাদের দেশের জনগণের উপরে আওয়ামী রিজিম ছিল ভয়ঙ্কর এক দুঃস্বপ্নের মতো, কিংবা এর চেয়েও খারাপ। কারণ দুঃস্বপ্ন একসময় ভেঙে যায়, মানুষ বুঝে সেটি কেবল দুঃস্বপ্ন, এর বেশি কিছু না। কিন্তু আওয়ামী রিজিম ছিল এর চেয়েও ভয়ঙ্কর, কারণ তা ছিল বাস্তব। মানব সভ্যতার এমন কোনো অপরাধ দেখেনি যা রিজিম করেনি। তাদের জুলুম ফেরাউনের পর্যায়ে চলে গিয়েছিল। মানুষ মেনে নিয়েছিল এই ফেরাউনকেই। হয়তো তারা স্বাধীন আরেকটা ভোরের আশা ছেড়ে দিয়েছিল। মানুষ বেঁচে ছিল, কিন্তু বেঁচে থেকেও মরে গিয়েছিল। একটি দিনের পরে আরেকটি দিন টিকে থাকাই ছিল সেখানকার সফলতা। রিজিম এবং তার হায়নারা যা নিয়ে মত্ত ছিল তা হয়তো পশুর বিবেকেও লজ্জা দিবে। ইতিহাস ক্লান্ত হয়ে যাবে তাদের অপরাধনামা লিপিবদ্ধ করতে।
যতক্ষণ না সিদ্ধান্ত আসতেছে ততক্ষণ পর্যন্ত শিক্ষার্থীরা তাদের আন্দোলন কন্টিনিউ করবে।
আবারও বলছে, মানব সভ্যতা এমন কোনো অপরাধ দেখেনি যা এই রিজিম করেনি। তারা স্ত্রীকে কোলে রেখে স্বামীকে হত্যা করে ফেলত, তারা লক্ষ কোটি টাকা লোপাট করে ফেলত, তারা স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করত, তারা বিনা অপরাধে নাটক সাজিয়ে মানুষ খুন করত। অতঃপর কিভাবে যেন এই পিছে থেকে মরে যাওয়া মানুষগুলো জেগে উঠল।
আমরা চাই অতি শীঘ্রই এই সমস্যার সমাধান হোক এবং একটা সুষম রাষ্ট্রের প্রতিষ্ঠা হোক।
এক দুই করে প্রায় চার পাঁচশো সহস্র লোক আমরা দেখলাম তারা কিভাবে অসহায়ের মতো বুলেটের মাধ্যমে রক্তাক্ত আর ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল। শিশু, কিশোর, যুবকের, বৃদ্ধ, নারী কিংবা বাদ গেল না তারা কেউই। ঝরে গেল অসংখ্য লাশ। এই মানুষগুলোই খেপটে হয়ে উঠল। রক্ত যেন তাদের কাছে পানি হয়ে গেল। পানি লাগবে পানি বলতে বলতে রক্তাক্ত হয়ে গেল। জীবন হয়ে গেল বড়ই সস্তা। সকালে বের হয়ে বিকালে বিকিয়ে দেয়। রক্ত যখন পানি হলো তখন রেজিবেল হায়নারা রক্ত বন্যা বয়ে দেওয়ার লক্ষ্য নিল।
আগামী রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য সকল বিশ্ববিদ্যালয় কলেজে ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি চলবে।
চিৎকার করে বলল, পুলিশ পারে, তোরা কেন পারিস না? তবে তাই হোক। খেপাটে মানুষগুলো যেন আরও পাগল হয়ে উঠল। তবে বন্যায় যদি হবে, লাগে যদি রক্ত, বন্যা তবে তাই হবে। প্রিয় তোকে ভেসে যেতে হবে, কাল নয় আজ, আজ নয় এখনই। প্রিয় ভেসে গেলে যার অবস্থান থেকে পালানোর আদেশ এলো। অভিভাবক পালালো সব কিছু ফেলে। আহ শান্তি, ঠিক কতদিন পর, জানা নেই হিসেব মুছে গেছে। গামছা টিপে চোখের পানি দিয়ে যদি পুকুর হয়, সেই হিসেব করা সাধ্য কার? বেঁচে থেকে মরে যাওয়া মানুষগুলো প্রাণ খুলে আসলো, মিষ্টি ছিটালো, আনন্দ করলো। স্বাধীনতা বুঝি এমনই হয়। সুখ বেশি দিন সয় না, একের পর এক পিত্তার তাণ্ডব হলো। স্বাধীনতার জন্য পাগল হয়ে যারা মরে গেল তারা বেঁচে গেল, যারা বেঁচে গেল তারা মরে গেলেই ভালো হতো। এক্স রে ফাইলে তাদের শরীরের ভেতরে জমে থাকা গুলি, ধুকে ধুকে মরে যাওয়া, এই মাঝে দর কষাকষি হচ্ছে। এবার তুমি বিরোধী, আমি ক্ষমতা, দুজন মিলে চমবে মজা। বেঁধে বেঁধে হাতে করে দিল, কুপিয়ে দিল, ধর্ষণের হুমকি উঠিয়ে নিল এবং গুম করল। এখানে ওখানে দাও দাও করে আগুন জ্বলে উঠল। সাদা প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন হতে লাগলো। পাহাড় নিলামে উঠল। চোখের যন্ত্রণায় কাতর যোদ্ধাদের দেশেই তো কত ভালো চিকিৎসা মেলে, এই কথা বলে উপদেষ্টাও বিদেশে গেলে চিকিৎসা করাতে। কত রঙ্গ, কত তামাশা। শহীদের রক্তের বিনিময়ে গতকালের জীবন বাজি রাখা যোদ্ধারা মরা হয়ে গেছে। আল্লাহকে গালি দিল, কুরআনকে রাখলো পায়ের নিচে। কত তাড়াহুড়া করে ভুলে গেছে। হাসিনার সময় রাতের পর রাত তারা হাত তুলে আল্লাহকে ডাকত। হঠাৎ বেঁচে থেকে মরে যাওয়া খেপাটে হয়ে ওঠা মানুষগুলো বুঝল স্বাধীনতা আসলে মরীচিকার মতো। তারা বলতে লাগলো, তোর স্বাধীনতা তুই ফিরিয়ে নে, আমার ভাই ফিরিয়ে দে, আবার সময় হয়েছে, বেঁচে থেকে মরে যেতে হবে। একটি দিনের পর আরেকটি দিন টিকে থাকা সেটি সফলতা। তবে এমনও কি হতে পারে নতুন আরেক সকাল?
এদের ব্যাপারে আদালত বলেছেন তাদেরকে ঘরে ক্লাসে ফিরে যাওয়ার জন্য।